gardening এর জন্য একদম উপযুক্ত দিন। মেনিউ খুব সিম্পল। নমস্কার, welcome back to a new vlog. কেমন আছেন সবাই? অস্টিনে শীতের পর্ব মোটামুটি শেষ হলো। এখন দেখুন এই যে খুব সুন্দর ব্রাইট সানি ডে আজকে, তার সাথে দারুণ ঝোড়ো হাওয়া দিচ্ছে। আজকের দিনটা gardening এর জন্য কিন্তু একদম পারফেক্ট। সকাল থেকেই খুব ভালো ওয়েদার আজকে, তাই আজকে আমরা ঠিক করেছি যে একটু gardening করব। তো এখন বাজছে কটা বাজবে, এখন 11:30 11:45 বাজছে। তো ভাবছি যে একটু বিকালের দিকে বা 3টে 3:30 সময় করে একটু gardening শুরু করব। সুধার বাবার সকালের দিকে একটু কাজ আছে, তো সেসব সেরে দুপুরে লাঞ্চ করে তারপর শুরু করব। আমি একটু সুধাকে নিয়ে বাইরে বেরোলাম এখন, কারণ ও বাইরে এত সুন্দর ঝলমলে রোদ্দুর আর সাথে ঝোড়ো হাওয়া দেখে না ও বাইরে বেরোতে চাইছিল, তাই ভাবলাম একটু ওকে বাইরে নিয়ে বেরোই লাঞ্চের আগে। বাগানে এসেই ওর পছন্দের জায়গায় চলে এসেছে। এই ফ্লাওয়ার বেড দুটো ওর খুব পছন্দের জায়গা, তার সাথে ওই দিকের কোণটা। তো আস্তে আস্তে সব কভার করবে। এখন তো এই ওকে নিয়ে নামলাম, এগুলো টুকটাক পরিষ্কার করা হবে। আর আজকে এইসব জায়গায় ঘাস দানা ছড়ানো হবে পুরো ব্যাকয়ার্ডে। তো আপাতত এটাই প্ল্যান আছে। এই দেখুন, বলতে বলতেই এদিকে চলে এসেছে ও। আমার এই দিকের জায়গাটা খুব একটা ভালো লাগে না, কারণ এই যে এই দিকের জায়গাটা দেখুন, প্রায় 1.5-2 ফুট মতো জায়গায় ফেন্স লাগানো নেই, যার ফলে আমার ভয় লাগে যে কোনো কিছু না এর মধ্যে দিয়ে ঢুকে চলে আসে বাগানে। আর ওর এই জায়গাটাই পছন্দের জায়গা। এখান দিয়ে জানেন তো মাঝে মধ্যে হরিণের ছোট ছোট বাচ্চাও ঢুকে পড়তে পারে, দু একবার ঢুকেও ছিল, তো আমরা বার করে দিয়েছিলাম। কি পেয়েছো তুমি ওটা দেখি, কি পেয়েছো ওটা? এখনো এই যে দেখুন শুকনো ঝিঙে ঝুলছে কয়েকটা, কারণ শেষের দিকে আমরা ঝিঙে খেয়ে খেয়ে এত অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম যে শেষের দিকে আমরা এগুলো তুলিইনি গাছ থেকে, যেমন ছিল তেমনই রয়েছে এখনো অবধি। গতবার শশা আর ঝিঙে গাছ এই মাচাটায় তোলা হয়েছিল। আমরা ভাবছি যে এবারে আর একটা এক্সট্রা এরকম মাচা বানাতে হবে, কারণ দুটো গাছ এক জায়গায় হলে না, দেখেছি যে কোনো একটা গাছ ভালোভাবে হয় আর একটা গাছ হতে পারে না। তাই আমরা ঠিক করেছি যে বাগানের ওই দিকটায় একটা ফ্লাওয়ার বেড ছোট মতো বানাবো। এখনো যদিও ঠিকঠাক হয়নি, আমরা ভাবছিলাম একদিন কথা বলছিলাম যে যদি ওই দিকটা একটা ছোট করে ফ্লাওয়ার বেড বানানো যায় তাহলে শসা ঝিঙে আর ওই দিকটা যেমন লাউ গাছ হচ্ছে সেরকম হবে ওইদিকে ছোট্ট মাচাটায়। তো ভাবছিলাম যে যদি একটু ডিস্ট্রিবিউট করে দেওয়া যায় পুরো বাগানটায়, তাহলে সবকটা গাছই ভালোভাবে হতে পারবে।
আর এই যে দেখুন, আমরা লাস্ট টাইম রসুন বসিয়েছিলাম, 3টে 5টা গাছ 6টা গাছ মতো বসিয়েছিলাম বোধহয়, আমার ঠিক মনে পড়ছে না কটা গাছ বসিয়েছিলাম। তো তার মধ্যে এই দুটো গাছ এখনো বেঁচে রয়েছে, এখনো পাতাগুলো মরেনি বলে আমরা তুলতে পারছি না। তো আজকে বিকালের দিকে দেখছি যদি এই গাছগুলো তুলে দেখা যায় যে রসুন আদেও আছে কি না, কারণ যে রসুনগুলো তুলেছিলাম সেগুলো মোটামুটি ছোট ছোট হয়েছিল, টেস্টটাও খুব ভালো হয়েছিল। তো এবারে দেখা যাক আজকে এই বিকালের দিকে এই দুটো গাছ তুলে কিছু পাওয়া যায় কিনা। ও শুধু তুমি মাটি নিয়ে কোথায় ফেলছো? তুমি বিকালে হেল্প করবে আমাদের মাটি তুলে। ও এখানে রাখছো? এখানে প্রচুর ফায়ার অ্যান্ট আছে, শুধু সাবধানে, হ্যাঁ প্রচুর অ্যান্ট হিল আছে এখন। এখন 1টা বাজছে, তো আমি এখানে লাঞ্চ রেডি করে দিয়েছি আর সুধাও স্নান করে নিয়েছে। আজকের মেনিউ খুব সিম্পল, এই যে ডিম সেদ্ধ, সাদা আলু ভাতে, সকালে ঘুগনি আর বেগুনি দিয়ে মুড়ি খাওয়া, বেগুনি বললে ভুল হবে, এটা আলু দিয়ে বেসন ভেজেছিলাম, তো সেটা আর কিছু বেঁচে গিয়েছিল, এটা এখন ভাতের সাথে খেয়ে নেব। তার সাথে এখানে মুসুর ডাল, আর গতকাল একটু তিলের বড়ার ঝাল করেছিলাম, সেটাও একটু বেঁচেছে। তো এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ হবে। শুধু বসে পড়ো। ক্লিপ কোথায়? খাবি কি করে? চোখ ঢাকা পড়ে গেছে। আচ্ছা এই যে, এই যে, এনো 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 এনো, নাও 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 নাও, শুরু করো তুমি। আচ্ছা তুমি আরো চাও? আচ্ছা এনে বাবা, এনে নাও, শুরু করো। খুব খিদে পেয়েছে বাবা? একটা খাবে তুমি এরকম খাবে? আর তোমার এই যে লম্বা লম্বা শশা। এখন 5টা বাজছে, তো সুধা দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গিয়েছিল, এই ঘুম থেকে উঠছে, ওকে আমি এখন কলা খাওয়াচ্ছি, আর ওর হাতে একটা বিস্কুট রয়েছে। তো এসব খাইয়ে তারপর আমরা ব্যাকয়ার্ডে যাব, কারণ একবার খেলায় মেতে গেলে আর খাওয়া দাওয়ার কথা তো মনে থাকবে না, তারপর এসে একবারে ডিনার দিয়ে দেব। সেই জন্য এখন ঘুম থেকে উঠতেই আমি খাওয়াতে শুরু করেছি ওকে, আর ওকে আমি রেডিও করে দিয়েছি, শুধু অপেক্ষা করছি যে খাওয়াটা কখন হবে, শেষ হবে, তারপরেই ওকে আমি বাইরে বার করব। Now have a bite, little bite, good job. চলো এসো এসো এসো, be careful, close the door, thank you, and get me your shoes.
কাম, চলো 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 চলো, হেল্প করবে আমাদের, চলো। এই তো চলো, গাছগুলো পরিষ্কার করতে হবে, পাপাকে হেল্প করো গিয়ে। বাগানের মধ্যে নেমে এসে সুধা নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমরা দুজনে মিলে মাচার উপর থেকে শুকনো মরে যাওয়া গাছগুলোকে টেনে টেনে নামাচ্ছি। আমরা দুজনেই হাতে গ্লাভস পরে তবে গাছগুলো পরিষ্কার করছি, কারণ শুকিয়ে গেছে তো, আর টানাটানি করে নামাতে গিয়ে যে অংশটা ফাঁকা রয়েছে হাতে সেই জায়গাগুলো বেশ ছড়ে যাচ্ছে। ফুল স্লিভ কিছু জামা কাপড় পরে এলেই ভালো হতো এখন মনে হচ্ছে। মাচা থেকে এই শুকনো গাছটা তো নামিয়ে ফেলেছি, এবার একটা প্যাকেটে ভরে এগুলোকে ট্র্যাশ করে দিতে হবে বাইরে। পাশের জঙ্গলে আমরা ফেলতে পারবো না, কারণ ছোটখাটো দু একটা ডালপালা বাইরে ফেলাই যায়, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এত কিছু যদি বাইরে ফেলি তাহলে ইন্সপেকশনে এলে নোটিশ চলে আসবে বাড়িতে। তাই এগুলো একটা প্যাকেটে ভরে আমাদের যেদিন ট্র্যাশ ডে আছে সেদিন বার করে দেবো বাইরে। ওইদিকে সব যে সমস্ত ওই মাচার মধ্যে ছিল সেগুলো তুলে নেওয়া হয়েছে। এবার এই গাছগুলো, বেডের মধ্যে যে গাছগুলো ছিল সেগুলো তুলে ফেলছি। এই লঙ্কা গাছ দুটো বাদে বাদবাকি সব গাছ উপড়ে নেওয়া হয়েছে। এই লঙ্কা গাছগুলো রেখে দেওয়া হচ্ছে কারণ যদি গরমে এগুলো আবার ধরে যায় নতুন করে, আলাদা করে আমরা যদিও বসাবো, যদি এগুলো না হয় তখন অন্য গাছ বসানোর ব্যবস্থা হবে, আপাতত রেখে দেওয়া হচ্ছে। শুধু কি করছো তুমি? এই লঙ্কাগুলো খাওয়া যাবে না, তুমি একটু হেল্প করো না রসুনটা তুলতে। তো রসুনটা কিছু হয়নি, সেই জন্য আমরা আবার মাটি চাপা দিয়ে দিলাম। ওটাতেও কিছু হয়নি, দুটোর কোনোটাতেই কিছু হয়নি, সেই জন্য দুটোই এখন রয়ে গেল, আবার কয়েকদিন পর দেখবো। শুধু মাথায় একদম বালিতে ভর্তি হয়ে যাবে দেখ। বাগানের ওদিককার দুটো ফ্লাওয়ার বেড আর দুটো মাচা থেকে যা কিছু শুকনো গাছ পাতা বেরোলো সেগুলো একটা প্যাকেটে ভরে নিয়েছি। এবার এই কন্টেনারগুলো থেকে শুকনো গাছগুলো উপড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই কন্টেনারগুলোতে এখন মাটিও কমে গেছে, কারণ গতবারে তো সব কন্টেনারেই প্রায় গাছ ছিল, তো এক বছর হয়ে গেল, এবার একটু একটু করে মাটিও দিতে হবে। তবে গতবারের মতো এক ট্রাক মাটি হয়তো আসবে না, এবারে 4-5 প্যাকেট মাটি আনলে আমার মনে হয় এবারে হয়ে যাবে। আগের বছর অনেকবার ভেবেছি যে একটা লেবু গাছ বসাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তবে এবছর কাজটা করেই ছাড়বো। এখন তো গার্ডেনিংয়ের সময়ও চলে এসেছে, হোম ডিপো, HEB, Costco বিভিন্ন জায়গায় নতুন গাছের চারাও এখন সহজেই পাওয়া যাবে। তাই ভাবছি উইকেন্ডেই একবার গিয়ে দেখবো যে লেবু গাছ এসেছে কিনা।
আজকের মতো পুরো বাগান পরিষ্কার করা হয়ে গেল। তবে আজকে বলছিলাম যে ঘাস দানা ছড়ানো হবে একটু, কিন্তু ভেবেছিলাম আছেও, খুঁজে দেখলাম যে নেই, শেষ হয়ে গেছে। তাই ঘাস দানা আনতে হবে ছড়ানোর জন্য। আর সন্ধেও নেমে এসছে, আর 10-15 মিনিটের মধ্যে সন্ধে হয়ে যাবে। আর এই যে এই ভূতটা প্রচুর মাটি ধুলো মেখেছে, মাথায় তো ভর্তি। মাথায় যদি বিলি কাটা হয় প্রচুর ধুলোবালি বেরোবে ওর মাথা থেকে। তো স্নান করাবো এবার, নিয়ে যাই। শুধু আর মেখো না মাটি, অনেক মাটি মেখে নিয়েছো, আর না, আর নাই না, তোমার স্টিক নাও। আর আজকে বীজটাও বসানো হবে না, কারণ সন্ধে হয়ে আসছে। আর বীজগুলো যদিও ঘরের মধ্যে যেতে হবে, বার করে আনা হয়নি যখন এসছিলাম বাগানে। তো এইরকম ধুলো কাদা মেখে তো আর ভেতরে গিয়ে বীজ খোঁজাখুঁজি করতে পারবো না। তাহলে চলুন আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাকি কাজগুলো আগামীকালের জন্য রইল, আগামীকাল দেখি কোনটা কি করা যায়। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।